দর্শক দেখুন, 3 দিনের মাথায় ভাঙড়ের তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার মাস্টারমাইন্ড দলেরই এক কর্মী, কর্মী না নেতা, এখানে কর্মী বলা হয়েছে, এক নেতা, তাকে গ্রেপ্তার করা হয়েছে, যার নাম হচ্ছে মোফাজ্জল মোল্লা। মোফাজ্জল মোল্লা, এই হচ্ছে ছবি, মোফাজ্জল টিএমসি নেতা, এবং উনি ভোটে দাঁড়িয়েছিলেন। আর যিনি সেদিন খুব বড় বড় কথা বলছিলেন শওকত মোল্লা, দেখুন তার পাশে ওই দিনেই ওখানে কিন্তু হাজির ছিলেন এই মোফাজ্জল মোল্লা। তার মানে উনিও কিন্তু এই শওকত মোল্লা ঘনিষ্ঠ। যে খুনটা ওখানে হয়েছে, রাজ্জাক খাঁকে যে খুন করা হয়েছে, যেদিন খুন করা হয়েছিল এবং খুনের পর শওকত মোল্লা যে ওখানে গিয়েছিলেন, সেখানেও সঙ্গী হিসেবে ছিলেন মোফাজ্জল মোল্লা। তাকে এখন পুলিশ গ্রেপ্তার করেছে মাস্টার মাইন্ড বলে। কিন্তু আমার ধারণা মাস্টার মাইন্ড উনি না, ওনার ওপরেও অনেক কিছু আছে। আর আমি তো সেদিনই একটা প্রশ্ন তুলেছিলাম যে শওকত মোল্লাই আবার কিছু করছেন না তো, কিছু করেননি তো, দেখাচ্ছেন তো বিরাট ড্রামা। এবং দর্শক নিশ্চয় হয়তো আপনাদের মনে আছে, আমি সেদিন বলেছিলাম যে যে ড্রামা করছেন শওকত মোল্লা, একেবারে মানে কেঁদে ফেলছেন কার্যত, চোখ মুখ দেখে তো মানে কেমন লাগছে বিষয়টা। এবং উনি কি বলেছিলেন, আইএসএফ করিয়েছে। দর্শক আমি আপনাদেরকে আজকে আরো একবার শোনাবো, যখন ঘটনা ঘটেছিল, ঘটনা ঘটার পরে এই শওকত মোল্লা স্পটেতে গিয়ে তিনি ঠিক কি বলেছিলেন দর্শক। আচ্ছা দেখতে পাচ্ছেন এই যে এই যে এই যে এই যে যিনি কথা বলছেন তার পাশে ওই ব্যক্তি মোফাজ্জল মোল্লা, দেখতে পাচ্ছেন? তার ডান দিকে ওই যে দেখা যাচ্ছে চোখ মুখ কেমন করছেন, ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। তো শওকত মোল্লা যখন গিয়েছিলেন সেখানেও ছিলেন মোফাজ্জল মোল্লা। তো আপনাদেরকে একটু শোনাই শওকত মোল্লা সেই দিন এই যে বিষয়টা সেটাকে কোন দিকে ঘোরানোর চেষ্টা করেছিলেন, একটু শুনুন দর্শক, তাহলেই বুঝতে পারবেন ডাল মে কুছ কালা হ্যায়।
রাজ্জাক সর্দার আমাদের বিধানসভা, রাজ্জাক খান আমাদের বিধানসভা কমিটির সদস্য, আমাদের স্ট্রং লিডার। আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এটা সম্পূর্ণ নওশাদ সিদ্দিকীর মদতে আজকে তাকে নৃশংসভাবে গুলি করে এবং তাকে কুপিয়ে খুন করা হয়েছে। ও বিকাল থেকে আমাদের দুটো মিটিং অ্যাটেন্ড করেছে, মিটিং করে ও বাড়ি ফিরছিল। আসলে ভাঙড় বিধানসভা এলাকায় এদের অস্তিত্ব বিলীন হয়ে যাওয়ার ফলে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা এই ধরনের ঘটনা ঘটছে। আমরা পুলিশকে, আমরা দিদিকে অনুরোধ করব যে অবিলম্বে এই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধী এদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
বলার পরে চোখ মুখ এমন দেখাচ্ছেন, একেবারে বিরাট ব্যাপার। কি বলেছিলেন? আইএসএফ আশ্রিত দুষ্কৃতী এইসব করেছে, দিদিকে বলবো পুলিশকে দিয়ে পুরো ব্যবস্থা নিতে। তো পুলিশই তো গ্রেপ্তার করেছে মোফাজ্জল মোল্লাকে, তো পুলিশই তো গ্রেপ্তার করেছে। এবার তাহলে কি বলবেন শওকত মোল্লা? আইএসএফ এর তো কাউকে তো গ্রেপ্তার করা হয়নি, গ্রেপ্তার তো আপনারই ঘনিষ্ঠ মোফাজ্জল মোল্লা, তো আপনারই ঘনিষ্ঠ, সেদিনও তো আপনার সঙ্গী হিসেবে ছিলেন বলে দেখতে পাচ্ছি পরিষ্কার ছবিতে। এবার কি বলবেন? পুলিশ ভুল কাউকে গ্রেপ্তার করে ফেলেছে সেটা বলবেন? পুলিশকে ম্যানেজ করতে পারেননি নাকি? কই আইএসএফ এর কাউকে তো এখনো পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই তো যাকে গ্রেপ্তার করা হয়েছে তার সঙ্গেই তো ছিলেন, ওই দিনে ছিলেন সঙ্গে। হ্যাঁ, আর কি করে এড়াবেন বিষয়টা? আমি দর্শক একটা খবর দেখছিলাম, এখন তো ভাবছি যে এত তড়িঘড়ি ব্যাপারটা কেন হচ্ছিল, মানে পরিবারের মুখটা বন্ধ করার জন্য। এই যে নিহত তৃণমূল নেতার স্ত্রীকে চাকরির ঘোষণা, শওকত মোল্লাও চাকরির ঘোষণা করে দিচ্ছেন। ভাবুন, ভাঙড়কে অস্ত্রমুক্ত করার ডাক শওকতের। বাপ রে বাপ, অস্ত্রমুক্ত করার ডাক। আর যাকে উদ্দেশ্য করে ওনাদের নেত্রী বলেছিলেন তুই তো বম বাঁধিস, তিনি আবার বলছেন অস্ত্রমুক্ত করার ডাক। সেই কার মুখে কার নাম, একটা কথা আছে না? কিন্তু প্রশ্ন, অনেকগুলো প্রশ্ন। প্রথমত, তৃণমূল তৃণমূলকে মারছে, চাকরি দেবে সরকার? তৃণমূল তৃণমূলকে মারছে, খুনোখুনি করছে গোষ্ঠীদ্বন্দ্বের জেরে, সেখানে সরকার চাকরি দেবে? তাহলে তো আরো কত খুন হয় কত দিকে, তাহলে সেক্ষেত্রে কেন সরকার চাকরি দেবে না? এটা এক। দ্বিতীয়ত, শওকত মোল্লা নাকি এটা বলেছেন। তৃতীয়ত, এত দ্রুত এইভাবে পরিবারের মুখটাকে বন্ধ করার কেন চেষ্টা হয়েছিল? তাহলে কি শওকত মোল্লা জানেন, বুঝেন, বুঝতে পেরেছেন, নাকি তার কোনো যোগ রয়েছে? প্রশ্ন উঠবেই। এত দ্রুত পরিবারকে ম্যানেজ করার চেষ্টা, চাকরি দেবো ইত্যাদি করে, তৃণমূলী পলিটিক্যাল খুন, এখানে আবার কি চাকরি, সরকার কেন চাকরি দেবে কেন? তো চাকরি দেওয়ার কথা দিয়ে এই যে একটা মুখটাকে বন্ধ করার চেষ্টা, পেছনে রহস্য কি? রহস্য কি? এখন তো পরিষ্কার যে শওকত মোল্লার লোকই তো খুনটা করেছেন। হ্যাঁ, আমি শুনছিলাম ওনার বক্তব্য আজকে সামনে এসছে মিডিয়াতে। উনি বলছেন যে না, এরকম কোনো আমাদের নেতা আছে বলে, কর্মী আছে বলে, মানে নেই, আছে বলে না, নেই এই নামে, এখন এই মোফাজ্জল মোল্লা এই নামে আমাদের কোনো কর্মী নেই পর্যন্ত বলেছেন, নেতা কর্মী আমাদের এই নামে কেউ নেই। অদ্ভুত। আবার অন্য জায়গায় বলছেন যে হয়তো পরে আসতে পারে অমক তমক। যখন বলা হলো যে আরে উনি তো ভোটে দাঁড়িয়েছেন টিএমসির হয়ে, পঞ্চায়েতের ভোটে দাঁড়িয়েছেন টিএমসির হয়ে, হেরে গেছেন কিন্তু ভোটে দাঁড়িয়েছেন তো টিএমসির টিকিটে। তখন বলে হ্যাঁ অন্য কেউ টিকিট দিয়ে থাকতে পারেন অমক তমক, মানে পুরো গোলমাল, ধরা পড়ে গেছেন তো, ধরা পড়ে গেছে তো কি করে অস্বীকার করবেন? ওনার ওয়াইফও তো পরিষ্কার বলেছেন, এই যে মোফাজ্জল মোল্লা তার ওয়াইফ, তিনি অস্বীকার করছেন এই খুনের ব্যাপারটা, কিন্তু এটা স্বীকার করেছেন যে টিএমসির কর্মী এবং ওই দিন তো শওকত মোল্লার সঙ্গেই ছিলেন, তো কি করে অস্বীকার করতে পারেন? টিএমসি কর্মী তো।
নেতা তো, নেতা মানে প্রার্থী হয়েছিলেন, নেতা তো ছেঁটে ফেলে দিচ্ছেন, মানে কিছু হলেই শুধু ছেঁটে ফেলে দেওয়া, তাই না? এই তৃণমূল কংগ্রেসের দেখবেন ইদানিং একটা খুব এ হয়েছে, কিছু ধরুন কলেজে দুর্নীতি বা ওই শ্লীলতাহানি বা এইসব দুর্নীতি যা হবে না, সাসপেন্ড করে দিলাম আর ও আমাদের কেউ না। আর ছবি প্রকাশ্যে এলে শুধু বলা, ছবি তো কত লোকে তোলেন, আমাদের লাখো লাখো সমর্থক, তো এ তো ডকুমেন্টেড। গলাতে টিএমসি দেখুন না, গলাতে টিএমসির সব এই যে কার্ড, আর ওনার সঙ্গে তো ছিলেন, সে তো পরিষ্কার ছবিতে দেখতে পাওয়া যাচ্ছে রে ভাই, এ তো পরিষ্কার দেখতে পাওয়া যাচ্ছে ছবিতে সঙ্গী সাথী। এবং ওই দিন যে বৈঠক হয়েছে সেখানেও ছিলেন, তো মানে কেউ না আর না। আর শওকত মোল্লার ক্লোজ ডোর বৈঠক হচ্ছে, ঘনিষ্ঠদের নিয়ে বৈঠক, সেখানে হাজির থাকবেন মোফাজ্জল মোল্লা যদি কেউ ঘনিষ্ঠ না হয়ে থাকেন। তার মানে শওকত মোল্লা লোকই মারা গিয়েছেন, মানে খুন করা হয়েছে, আর অ্যারেস্ট করা হচ্ছে শওকত মোল্লারই লোককে। প্রশ্ন তো এখানেই, কোত্থেকে কি হচ্ছে? মানে উনি সেদিন যে সামনে থেকে খুব ভাব দেখিয়েছিলেন শওকত মোল্লা, যেটা দেখালাম, ওই ব্যক্তিও তো পেছন থেকে একেবারে কাঁদো কাঁদো চোখ মুখ নিয়ে দাঁড়িয়ে রয়েছেন। তাহলে শওকত মোল্লাকে যে আমরা ভাববো যে না উনি করাননি, তো ওই ছবিটা দেখে ওনাকেই বা কি করে আমরা সন্দেহ করব যে উনি সেই কাজটা করিয়েছেন, করেছেন, কি করে বুঝবো? যদি ওই রকম চোখ মুখ নিয়ে ওই ব্যক্তি, যে ভিডিও আমি দেখাচ্ছিলাম, আর একটা ভিডিও ক্লোজলি, আর একটা ভিডিও যেটা দেখাচ্ছিলাম দর্শক, চোখ মুখ নিয়ে, এই যে ধরুন, এই যে পাশে দাঁড়িয়ে আছেন, যে ব্যক্তি বক্তব্য রাখছেন তার ঠিক ডান দিকে দাঁড়িয়ে আছেন, তো ইনার চোখ মুখ দেখে আমরা কি করে বুঝবো যে কাজের কাজই? তাহলে ওনাকে দেখে আমরা বুঝতে পারছি না, আর শওকত মোল্লা যেভাবে কথা বলছেন তাকে দেখি বা কি করে বুঝবো যে আসল মাস্টার মাইন্ড কে, আসল মাস্টার মাইন্ড কে কি করে বুঝবো? তবে এটুকু পরিষ্কার, টিএমসির ব্যাপার, মরছে টিএমসি, মারছে টিএমসি, আর জেলও খাটবে টিএমসি। আবার একটা কথা অন্য দিক দিয়েও অনেকে বলছেন, বলারই কথা, মারছে মুসলমান, মরছে মুসলমান, জেলও খাটবে মুসলমান, আর কিছু মানে ফায়দা তুলবেন কিছু নেতা উপরতলার, তারা ফায়দা তুলবেন। কি অবস্থা মুসলমানদের, কি অবস্থা! হ্যাঁ, সব নেতারা দেখেছি এখন ওনাকে বলছেন ব্রিগেড ভরাবে কে? মুসলমান, মারামারি করবে কে? মুসলমান, মরবে কে? মুসলমান, জেল খাটবে কে? মুসলমান, আর পয়সার অভাবে সরকারি হাসপাতালে যাবে কে? মুসলমান, পয়সা নেই। আর নেতা মন্ত্রী বড় পদ চাকরি বাকরিতে ঢুকবে কে? অন্যরা। এটাও তবুও বুঝবে না মুসলমান। শুধু শুধু ওদেরকে একটাই ভয় দেখায়, এনআরসি, দেশ ছাড়া হয়ে যেতে হবে, যেন আর ভারতবর্ষে কোথাও মুসলমান নেই, সব দেশ ছাড়া হয়ে গেছে, সব দেশ ছাড়া হয়ে গেছে। তো মুসলমানদের এই অবস্থা দেখে বিজেপিও এখানকার ফেড আপ, তারাও বলছে দূর মুসলমানদের ভোট দরকার নেই, ওদের বাদ দিয়ে জিতবো, ওরা আমাদেরকে ভোট দেবে না।
সেজন্য ওদের ভোটে ভরসা করি না, বরং হিন্দুরা যারা আছেন সবাই এক হও, পরিবর্তন আনতে হবে, পরিবর্তনের জন্য হিন্দুদেরই উপরই নির্ভর করতে হবে, হিন্দুরা সব এক হও। তারাও ফেড আপ হয়ে এই কথাটা বলছেন, এই কথাটা বলছেন, ভোট দিচ্ছেন না বলে মুসলমানরা। তো মুসলমানরা নিজেরা ভাবুন না তাদের কি লাভটা হচ্ছে টিএমসি কে বারবার ক্ষমতায় এনে, বারবার টিএমসি কে ক্ষমতায় এনে কি লাভটা হচ্ছে, কি করেছে মুসলমানদের জন্য এই টিএমসি? হ্যাঁ, শুধু সস্তার রাজনীতি করা ছাড়া। আর টিএমসি না করলে মুশকিল, বিরুদ্ধ শিবিরে গেলেই মুশকিল, খুন, মার্ডার। এখানে কিছু ব্যাপার আছে টিএমসির অন্দরে, কিছু একটা হয়েছে। মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা হয়তো একটু বেশি করছিলেন ওই রাজ্জাক খান, সেজন্য হয়তো ব্যাস, হ্যাঁ, হয়তো উপরে কাউকে একটু মানামানি হয়তো কম করছিলেন, হয়তো ব্যাস ডিরেকশন দিয়ে দেওয়া হয়েছে উড়িয়ে দাও, দিয়ে সবাই আমরা ডেড বডির সামনে চলে যাব, ফলে আমাদেরকে আর কেউ সন্দেহ করবে না। মারা গেছে সবাই ডেড বডির সামনে চলে এসছে, খুনি সেও চলে এসছে। ভাবুন কি বুঝবেন বলুন তো, এদের চোখ মুখ দেখে কোনটা সত্য কোনটা ড্রামা কি বুঝবেন? তো এবার কি হবে শওকত মোল্লা, কি বলবেন? আবার এটা বলবেন না তো যে ও আমাদের সঙ্গে থাকতেন বটে, কিন্তু আইএসএফ এর লোক, আইএসএফ ই করিয়েছে, মানে সেই ঘুরিয়ে ফিরিয়ে আইএসএফ বলে সব দায় ঝেড়ে ফেলবেন না তো, আর হয় না, এটা প্রমাণিত হয়ে গেছে, এটা প্রমাণিত হয়ে গেছে। আশা করি ওখানকার মানুষও বুঝছেন। আর মানুষকে বুঝতে হবে, পরিবারকে মুখ বন্ধ করার জন্য হয়তো অফার টফার দেওয়া হবে, কিন্তু পরিবারকেও বুঝতে হবে যদি বিচার পেতে হয় তাহলে সঠিক কথাটা বলতে হবে, মুখটা বন্ধ করে ফেললে হবে না, সঠিক কথাটা বলতে হবে। পরিবারকেও প্রশ্ন তুলতে হবে যে শওকত সাহেব আপনার সঙ্গেই তো ছিলেন ওই ব্যক্তি যাকে গ্রেপ্তার করা হয়েছে, তাহলে আপনি কি করছেন, কি করছেন? আপনাকে কোন ভরসা, আপনার উপর তাহলে কি ভরসা করব? আপনি ওদেরকে সঙ্গে নিয়েই তো ঘোরেন, আর ওদেরকে তো পুলিশ গ্রেপ্তার করেছে। পরিবারকে প্রশ্ন করতে হবে, মুখ খুলতে হবে। আর তাদের যে অসহায়তার সুযোগ নিয়ে শাসকও চেষ্টা করবে মুখটাকে বন্ধ করার, তো বলতে হবে। এবং নেত্রী কি বলবেন? মুখে কুলু পেটে বসে রয়েছেন কেন? কথা কোথায়? হ্যাঁ, টিএমসি টিএমসি কে মেরে ফেলছে, শুধু এখানে না, আমি আরেকটা ঘটনা শুনছিলাম, সব টিএমসি টিএমসি কে মেরে ফেলছে। এটাই তো হবে যখন আইনের কোনো শাসন থাকবে না, যখন এইসব লুটপাট, এলাকা দখল, ক্ষমতা দখল এইসব চলবে, তখন তো এটাই হবে। যখন বিরোধী রাজনীতিকে মান্যতা দেওয়া হবে না, মানে বিরোধী সিস্টেমকে, মানে গণতান্ত্রিক সিস্টেমে মান্যতা দেওয়া হবে না, তখন তো শেষ পর্যন্ত এটাই তো হবে, নিজেরাই নিজেদেরকে খুন করবে, হবে তো এটাই। দেখুন না আরো কত কি হয় আগামী দিনে, দেখবেন। আর সব থেকে খারাপ অবস্থা হবে মুসলমানদের, সব থেকে খারাপ অবস্থা, কত লাশ পড়বে দেখবেন, কত লাশ পড়বে আরো। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং আপনাদের কি সন্দেহ অবশ্যই বলবেন, যা বলার বলবেন কমেন্ট বক্সে। শওকত মোল্লার সম্পর্কে আপনাদের মন্তব্য দেখতে চাই, বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।